Hello everyone, this is Roman and today's video super interesting because I want to talk about metro ride experience Al Mansoura to Msheireb. Clean, fresh, G, modern. Today I got on the metro from Al Mansoura station. I got off at Msheireb station and look at around. I used my card to pass the gate. এটা হচ্ছে মেট্রো টিকিট কার্ড মেশিন, এটা আমি এখন ব্যবহার করছি। প্রতি জার্নির জন্য 2 রিয়াল করে মাইনাস হবে। গোল্ড ক্লাসে গেলে একটু বেশি ব্যয় হবে, কিন্তু বসার জায়গাটা খুবই অসাধারণ। এখন আমি সিঁড়ি লিফট ব্যবহার করে নিচে নামছি, প্রায় 5 ফ্লোর নিচে। নামার সাথে সাথেই দেখা যাচ্ছে পুরো সাইড একদম লাইট দিয়ে আঞ্জাম করে সাজিয়ে রাখা হয়েছে। যেখান থেকে যেখানে যাবেন এখানে সব ধরনের লোকেশন রয়েছে। এই ম্যাপ দেখে আপনি কাতারের পুরো সিটি ভ্রমণ করতে পারবেন। মেট্রো আসতে একটু লেট হলে এখানে বসে ওয়েট করতে পারবে। এখানে বসার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বর্তমানে আমি রয়েছি আল মনসুরা। ফার্স্ট অফ অল এখানে আমি ম্যাপ দেখবো, তারপরে আমি মুশারফ যাব। মুশারফ মেট্রো স্টেশন হচ্ছে কাতারের সবচেয়ে বড় মেট্রো স্টেশন। এখানের মধ্যে লোকজন অপেক্ষা করছে, কিছুক্ষণের মধ্যে মেট্রো চলে আসবে। এখানের মধ্যে একটি বোর্ড রয়েছে, এখানে আরবি এবং ইংলিশে লেখা রয়েছে কোন মেট্রো কখন আসবে। এই বোর্ডের মধ্যে দেখাচ্ছে 2 মিনিটের মধ্যে মেট্রো চলে আসবে। আশা করি 2 মিনিট লাগবে না, 2 মিনিটের আগেই চলে আসবে। আসলেই চলে আসছে। তো ভাই যাচ্ছি মেট্রোর ভিতরে। মেট্রো দিয়ে যারা আসছে তারা নামতেছে, আর আমরা যাব যারা তারা আমরা ভিতরের দিকে ঢুকতেছি। যেহেতু মেট্রোর ভিতরে উঠে গেছি, তাহলে আমি তো এখন সব মেট্রোর ভিতরে যা যা রয়েছে সবকিছু দেখানোর চেষ্টা করব। আমি একদম সামনের দিকে যাব। সামনে দুটি সিট রয়েছে, একটির মধ্যে একজন লোক বসে রয়েছে, আর আমি প্রতিটি স্টেশনে 10 সেকেন্ডের মতো ওয়েট করে চলে আসলাম কাতারের সব থেকে বড় মোশারফ স্টেশনে। কাতারের সব থেকে বড় স্টেশন হচ্ছে মোশারফ। এই মোশারফ থেকে আমি এখন নিচে যাচ্ছি, নিচ থেকে একদম চলে যাব আজিজিয়া, আমার মূল পয়েন্ট। এখন আমি মেট্রো চেঞ্জ করব, মেট্রো চেঞ্জ করে আরেক মেট্রো দিয়ে যাব। আরেক মেট্রো দিয়ে যেতে হলে আমার আরো মেট্রো চেঞ্জ করার সময় কোনো টাকা ব্যয় হবে না, কারণ একবারই পাম্প করে চলে আসতে হয়। কাতারে যে কোনো জায়গায় যান, 2 রিয়াল ব্যয় করে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। 2 রিয়ালের মাধ্যমে আপনারা কাতারে যে কোনো জায়গায় যেতে পারবেন মেট্রো দিয়ে। কাতারের মধ্যে সব থেকে বড় মেট্রো স্টেশন হচ্ছে মোশারফ, যেখানে আমি বর্তমানে রয়েছি। মোশারফ স্টেশন থেকে ডাইরেক্ট যাব আজিজিয়া। এখন মেট্রোর ভিতরে উঠছি, বন্ধুরা আমার সাথে থাকো, মেট্রোর ভিতরে সবকিছু দেখাবো।
চলে আসলাম আজিজিয়া। আজিজিয়া এখন নামাজের টাইম হয়ে গেছে। আমি দেখব নামাজ কি পড়তে পারিনি, এখানে কি নামাজের কোনো ব্যবস্থা রয়েছে নি। এখানে নামাজের জন্য খুব সুন্দর জায়গা রয়েছে। এগুলোর মধ্যে কোনো সুইচ ব্যবহার করা হয়নি, এগুলা ডাইরেক্টলি আরডিনো ইউজ করা হয়েছে। আরডিনোর সিগন্যালে এখানে পানি এবং হ্যান্ড ওয়াশ সবকিছু ব্যবহার করা যায়। আসলে ভাই বিদেশি জিনিসগুলো খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই আনন্দ লাগে, ভালো লাগে, মন ফ্রেশ থাকে। সব জায়গায় লক্ষ্য করলাম একদমই ফ্রেশ। এখানে জুতা রাখার মতো জায়গা রয়েছে, একদম খুব ক্লিন, অনেক ফ্রেশ। এখানে পুলিশে আবার আমাকে জিজ্ঞেস করছে আমি কি করে, আমি বলছি নামাজ পড়তে আসছি ভাই, আর কিছু না। মেট্রো স্টেশনের ভিতরে এত সুন্দর করে নামাজের রুম থাকবে আমি কখনো কল্পনাও করি নাই। নামাজ পড়ে কিছুক্ষণ সময় ওয়েট করছি। এখন সুদানের মানুষগুলো নামাজ পড়ছে, আসলে তাদের কালচারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এক সময় হয়ে গেছে, এখন আমি চলে যাব, চলে যাওয়ার পালা। এখানে আবার পাম্প করতে হবে কার্ড। আসা যাওয়ায় আমার মাত্র টোটালি 4 টাকা 4 রিয়াল খরচ হয়েছে। এখন আমি ট্যাক্সি দিয়ে রুমে যাব। ট্যাক্সি দিয়ে এখান থেকে এখানে যাব, একটু জায়গা, 1 কিলো জায়গা 13 রিয়াল নিয়ে নিবে। অথচ মেট্রো দিয়ে মনে হয় আমি 10 থেকে 15 কিলোমিটার দূরে গিয়েছি এবং আসছি, মাত্র 4 রিয়াল ক্রয় হয়েছে। আপনারা যদি কাতারে থাকেন মেট্রো দিয়ে যাতায়াত করতে পারেন, একদমই কম খরচ। মেট্রো দিয়ে সব সময় যাওয়া আসা করবেন বন্ধুরা, মানিও সেভ হবে, আপনারাও সেভ থাকবেন। Tata, bye bye.